এই খেলা তো পাথরের চর মাঠের মধ্যে বলে
যা লাগবো বাজারে চলার মাঠে ঘাটে মনে হয়।
খেলা বলে হবো।
আই যাই যাবি।
কালকে আমার সাথে কিরম করছে না, আজকে হলো ট্যাঙ্গি টুঙ্গি পাউডার ভেঙে দেবো শালারা।
টেঙ্গি ভাড়াম। হ্যাঁ আসেন,
পাউটা ভেঙ্গে একদম।
শালারা আঙ্গুর সাথে নেতামি করে, চিন আঙ্গুর চিনে রে
নেতামি করে না, আজকে বুঝামো আমরা কি বে আমরা চিনে
চিনে রে।
শালারা।
ডেঙ্গি সোজা করবো।
আয়
আই দিয়ে মাঠে জাল লাগবে আজকে।
খেলা হবো সেই খেলা।
এ কি সাইকেল না, সাইকেল সাইকেল পুরি দেখি।
কি জামানা এলো, খালি কৌঠা কৌঠা ছাড়া কোনো চাকরি বাকরি নাই। কি লেখছে? এই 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 থাম, এই থাম, এই থাম, এই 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 থাক, কি সমস্যা হয়েছে এটা সমাধান আছে। সিরিয়ালে দাঁড়া সবাই, হ্যাঁ দাঁড়া, সমাধান করুম। এই তাদের কি সমস্যা ক?
আমি সবার আগে যাচ্ছি, এই যদি আরে পুরি আছে আমি নিয়ে যাচ্ছি, ই আমার খুশি মেরে ফেলে দিছে।
কি তোমার?
এ তোর কি আছে, তোর কি আছে?
আচ্ছা বুঝছি বুঝছি, তার মানে তোরা কি সাইকেল করে পাইছস?
হ্যাঁ,
হ্যাঁ আমরা
আচ্ছা ঠিক আছে, তাদের বিচার করতেছি। এর মধ্যে কার কি কৌটা আছে এটা আগে শুনতে হবো, শুনে তারপরে সাইকেলের বিচার।
আমার নাম মিস্টার খান বাহাদুর জাকারিয়া খান।
তোর বাপে কি করছে?
হ্যাঁ, বিশিষ্ট ইসলামিয়া ব্যাংকে চাকরি করে।
তোর দাদা?
হাজি।
আরে হাজার কোনো দাম নাই, যা তোরটা পরে।
হ্যাঁ, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে।
আর 5 দিন নামাজ পড়লে কাম হবো না, তাহলে কৌঠা ছাড়া কোনো কাম নাই, কৌঠা ছাড়া কোনো কাম নাই।
হ্যাঁ,
তোরটা পরে দেখতেছে। এই তোর নাম কি?
আমার নাম মোহাম্মদ মুস্তাকিম।
তোর বাপে কি করছে?
আমার বাপ ব্যবসা করে,
দাদা?
দাদা সাংবাদিক।
কেউ কি কোনো কৌটা কৌটা মোটা আছে?
কোটা আবার কি? আমি কোটা চিন না।
কটা জিনিস না, তাহলে কোনো কাম নাই।
না।
তোর নাম কি?
মোহাম্মদ মাহিন।
বাবা কি করে?
চাকরি করে,
চাকরি করে। দাদা?
মুক্তিযোদ্ধা।
মুক্তিযোদ্ধা কোটা তো কি তো দরকার, তুই প্রাপ্য এক নম্বরে, তুই প্রাপ্য এই সাইকেলের,
হ্যাঁ, ও তাহলে আমার কি দরকার? হ্যাঁ,
তা আমরা কি করছি? আমরা কি
তুই
আমরা কি
করছি?
প্রাপ্য।
করছি?
আমি সবার আগে পাইছি।
না না, কৌটা ছাড়া এখন কোনো কাম নাই।
আমরা বাংলাদেশে থাই না।
আমরা বাংলাদেশ থাই না, জনগণ
হ্যাঁ
এই দেখ,
নাই দিছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে আমরা জনগণ, এই যে জনগণ, এই যে।
এই যে মুক্তি, এই যে মুক্তিযোদ্ধার নাতিরা পাবে না, রাজাকারের বাচ্চা নাতিপুতিরা পাবে।
হ্যাঁ হ্যাঁ, পাবে না, পাবে না, রাজারা মুক্তিযোদ্ধা নাতিরা পাবে না। হ্যাঁ পাবে না। এই যে
সবাই রাজাকারের বাচ্চা।
আপনারাই তো বলেন এই যে মুক্তিযোদ্ধাদের নাতিরা পাবে না, রাজাকারদের বাচ্চারা পুতিরা পাবে।
হ্যাঁ হ্যাঁ, তো এটা ঠিক না, তা আমরা বাদ দরকার, তা আমরা বাদ খাই।
ঠিক না, আমরা
আরে বেটা বোঝস না, এই দেখ ওরা রাগ কইরা গেছে, এই দেখ প্রশ্নবোধক চিহ্ন, এনে চিহ্ন দিয়ে দিছে,
হ্যাঁ হ্যাঁ
রাগ করে কথা বুঝে না, আমরা
ওরা রাগ কইরা গেছে।
আমরা চিন্তা বুঝি না।
বুঝি না।
এত কথা ভাই বুঝি না। মুক্তিযোদ্ধার নাতি আছে, এই নাতি সাইকেল পাবো, আর কোনো কিছু কথা নাই। যাও।